Hello everyone, welcome you to Eat and Live Soulful. আমি অনুরিমা। তো হাসমুখলালের মিষ্টি মুখটা দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। তো গেছিলাম দেবস্মিতার বিয়েতে, অর্থাৎ টুয়া। কিছুদিন আগেই আপনাদের সাথে আমি শেয়ার করেছি ওর আইবুড়ো ভাতের ভিডিও, কি কি রান্না করলাম, ও কতটা মিষ্টি একটা মেয়ে। তো সেই ভিডিওটাতে আপনারা ওর ব্যাপারে অনেক কিছুই শুনেছেন। তো এই দিন গেছিলাম ওর বিয়েতে, 24শে জানুয়ারি ছিল ওর বিয়ে। তো আমাদের বাড়ির একটা খুবই দুঃখজনক একটা ঘটনার কারণে আমরা অসুচ পালছিলাম, তাই আমরা ওর বিয়েটা অ্যাটেন্ড করতে পারিনি। আমরা তো অনেক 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 প্ল্যানিং করে রেখেছিলাম যে ওর বিয়েতে আমি কি পরবো, ওর আইবুড়ো ভাতে কি পরবো, ওর হালদিতে কি পরবো, সমস্ত কিছু আমার প্ল্যানিং করা ছিল। বাট কিছু করার নেই, সিচুয়েশনস এরকম এসেই যায় জীবনে। তো গেছিলাম ওর রিসেপশনে দমদমে। তো সেখানে আশীর্বাদ বলে যে একটা লজ ছিল, সেখানে ওর অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল। ডেকোরেশনটা ভীষণ সুন্দর, আপনারা দেখলেন সকলেই এন্ট্রান্সটা এবং এন্ট্রিতে গিয়ে যে জায়গাটা ছিল সেটা। তো এটা হচ্ছে পাত্রের বাবা ও মা, ওনারা গত হয়েছেন, তো সেই জন্য ওনাদের শ্রদ্ধা জানিয়ে ওনারা ফটোটা রেখেছিলেন। তো স্টার্টার্সগুলো বলে দিই, ছিল পনির সাটে, মিনি মিনি পনির সাটে, সাথে ছিল চিকেন কাবাব, আর ছিল mini fish fingers, and all were so so tasty. আর এই হলো bride and groom, opposite pole attracts বলে না, তো কাপলটা কিন্তু ভীষণ ভীষণ মিষ্টি। আর ওখানে দেখলেন ওনারা হলেন মামা মামি, ওদের গার্জিয়ান। তো চলে আসি, আসুন তাহলে আমরা মেইন কোর্সটা একটু দেখে নিই, কারণ খাবারের ভিডিওতে খাবারের মানে কি বলবো, যদি আমি আমার মনের আনন্দটাই প্রকাশ করতে না পারলাম তাহলে আর কি করে হলো। মাটনের কালারটা আপনারা ঠিক যেরকম দেখছেন ঠিক সেরকমই ছিল। ছিল শাহি পোলাও, আমি পেছন থেকে শুরু করলাম। তো ছিল শাহি পোলাও, আর ওদিকে মাটন ফিশ ফ্রাই ছিল, and the filling of the fish was very thick and awesome. তো আমরা অনেকটাই লেটে খেয়েছিলাম, তখন একটু ঠান্ডা হয়ে গেছিলো, বাট তারপরেও খুবই সুন্দর লাগছিল। তো আমি তো স্টার্টার্স দিয়েই আমার পেটটা পুরো ভরিয়ে দিই, মেইন কোর্সে আমাকে যেতেই হয় না। স্টিল নো ইস্যুস, একটু তো আমাকে খেতেই হবে, because mutton after all. তো আর তার সাথে ছিল মাছের একটা আইটেম, কাতলা, কালিয়া, মেবি কালিয়া ঠিক নয়, দই কাতলা এরকম ছিল মেনুটা। আর ওদিকে গোলাপ জামুন, সাথে গুড়ের সন্দেশ বা কালাকাদ, আমি এক্স্যাক্টলি নামটা বলতে পারছি না। তো আমি সুইট ডিশটা আর অ্যাটেন্ড করিনি because I was too full. তো হাসমুখলাল খেয়েছিল, সাথে পাঁপড় অ্যান্ড ফ্রুট চাটনি ছিল অ্যান্ড স্যালাড। আর শুরুতেই ছিল পোট্যাটো মানে দিয়ে কিছু একটা রেসিপি, মানে সেটা মেবি কিছু ধরনের আলুর দম হয়তো হবে, আর বেবি নান। তো এই ছিল মেনু। তো হাসমুখলাল খেতে খেতে শুধু বলছে যে তুমি নিজে তো স্টার্টার্স খেয়ে তোমার পেটটা ভরিয়ে ফেলেছো, আমারও কি তুমি মানে ভরিয়ে ফেলবে, আমাকে কি তুমি মেন কোর্সটা খেতে দেবে না? বললাম না, একদমই নয়, মেন কোর্স তো খেতেই হবে। তো নরম নরম তুলতুলে সফট মাটনটা দিয়ে ও মেন কোর্সটা খেয়ে ফেললো। তো আমি খাওয়া দাওয়া শেষ করে লাস্টে আমি বলেছি আমাকে কিন্তু বাবু তোমাকে দুটো পান খাওয়াতে হবে। তাই ও একটা পান দিয়ে দিয়ে দিল আমাকে আরেকটা পান।